তারা উভয় পক্ষ চায় এদিকের তারা চায় ওইদিকে হিন্দুরা আক্রান্ত হোক ওইদিকের তারা চায় এদিকে মুসলিমরা আক্রান্ত হোক তাহলে পরে তাদের সুবিধা ওখানে হিন্দুরা আক্রান্ত হলে পরে অন্য সব ইস্যু বাতিল করে দিয়ে তারা এটাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবে আবার ওইখানেও যারা আছে তারাও এখানে যদি মুসলিমরা আক্রান্ত হয় তাহলে এইটাকে দেখিয়ে এবং ভারত বিদেশি স্লোগান তোলে তারা তারা যে অপকর্ম করছে সেগুলিকে ঢেকে সামনের দিকে এগিয়ে যাবে এটা একটা মানে মিছিল করবেন কি রয়েছে বাংলাদেশের ইস্যুতে বাংলাদেশ না এটা বাংলাদেশ বলুন আমাদের এখানে বলুন হল শাসক গোষ্ঠী শাসক গোষ্ঠী যখন তারা নিয়ন্ত্রণ করছে পারছে শাসক গোষ্ঠী মানুষের যে সমস্যা আছে সেই সমস্যাটা মোকাবেলা করতে পারছে বেকারদের কাজ হাসপাতালে ডাক্তার নেই স্কুলের শিক্ষক নেই সারা দেশে একটা অরাগজ অবস্থা আমাদের দেশের এবং কি ওই দেশের সেখানে যে সমস্ত ঘটনাবলি হচ্ছে এগুলি সব হলো বিভাজন তৈরি করার জন্য বিভাজন তৈরি করে মানুষের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা হলো মেইন না হলে পরে বাংলাদেশের যে ওখানে মেইন রোজগারের জায়গা কোনটা সেখানে গার্মেন্টস লক্ষ লোক কাজ করে গার্মেন্টসের মধ্যে এখানে এই যে সমন্বয়ক বা এই সমস্ত যারা শোনা যাচ্ছে ঠিক আছে তারা একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেছে কিন্তু এই গার্মেন্টসগুলি বন্ধ করে দিচ্ছে তাদের মালিককে কোটি টাকা দেওয়ার জন্য ইয়ে করছে যেগুলি দেখা যাচ্ছে প্রতিদিন দেখা যাচ্ছে এই সমস্ত ঘটনা সম্পর্কে আমরা বুঝতে পারছি এটা যে পরিষ্কারভাবে এখানে যারা মানে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত বলে কিছু কিছু মানে হিন্দুবাদী এই সমস্ত করছে রাষ্ট্রবাদী এই সমস্ত করছে একদিকে তারা আরেকদিকে বাংলাদেশে ছাত্র আন্দোলনের শিবির জামায়াত যারা ছাত্র আন্দোলনের মধ্যে ঢুকেছে আরেক দিকে তারা তারা উভয় পক্ষ চায় এদিকের তারা চায় ওইদিকে হিন্দুরা আক্রান্ত হোক ওই দিকের তারা চায় এদিকে মুসলিমরা আক্রান্ত হোক তাহলে পরে তাদের সুবিধা ওখানে হিন্দুরা আক্রান্ত হলে পরে অন্য সব ইস্যু বাতিল করে দিয়ে তারা এটাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবে আবার ওইখানেও যারা আছে তারাও এখানে যদি মুসলিমরা আক্রান্ত হয় তাহলে এইটাকে দেখিয়ে এবং ভারত বিদেশি স্লোগান তোলে তারা তারা যে অপকর্ম করছে সেগুলিকে ঢেকে সামনের দিকে এগিয়ে কাজে এটা একটা মানে গেম খেলার মতো এই সমস্ত সেখানে হচ্ছে এর বিরুদ্ধে আমরাই হলাম একমাত্র যারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এটাকে মোকাবেলা করতে চাই এবং আমরা বুঝি যে সংখ্যা সংখ্যালঘু মানুষ যদি নিরাপদ না সংখ্যা সংখ্যালঘু মানুষের আর্থ সামাজিক অবস্থার যদি ডেভেলপ না হয় সে যদি মনে না করে যে এই দেশ আমার তাহলে পরে বোঝা যাবে দেশ এগিয়ে যাবে না দেশে গণতন্ত্র পরিষ্কারভাবে কাজেই ওই দেশ এই দেশ দুজন দেশের মধ্যে এক ব্যবস্থা মানুষের সংখ্যালঘু মানুষের দেখা যায় ভোট দিতে পারছে না কথা বলতে পারছে না মিছিল করতে পারছে না মিটিং করতে পারছে না এই ধরনের একটা অবস্থা সেখানে আর্থ সামাজিক দিক থেকেও তাদেরকে দাবিয়ে রাখার জন্য চেষ্টা করা হয় যে সব দিক থেকে এই বিষয়টা আমরা দেখছি আমরা পরিষ্কারভাবে বলছি উভয় সরকারকে যে এই বিষয়গুলি কঠোর হাতে সেখানে মোকাবেলা করার জন্য এই কথা আমরা বলছি মারিউক সেফটি কর্নার আপনি কি বাইক চালান নিজের সুরক্ষার জন্য হ্যালমেট খুঁজছেন

সঠিক দামে আধুনিক রুচিশীল ট্যাকসই ও আরামদায়ক জুতুর আশা পূরণ করবে ফাদুকালয় দূর হাটাহাটি ফাদুকালয় ফাটাফাটি আমাদের ঠিকানা সুনামুরা অফিস রোড সিপাহীজলা ত্রিপুরা যোগাযোগ নাইন